নারী সংস্কারের নয় বৃত্তি কে যারা আমার মাটা বৃত্তি করুক এটা কি আমরা চাই আমার মাদের দের সম্পর্ক আমরা দেখতে চাই বৈধ নবৈ বৈধ সম্পর্ক হবে দৈহিক সম্পর্ক আমরা দেখতে চাই বৈধ না অবৈধ অধিনাবৃত্তিকে শ্রমের আওতায় নিয়ে সেই ষড়যন্ত্র করা হচ্ছে পশ্চিমাদের কোন উস্কানিতে আমরা কান দেব না আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই নারীর যে প্রকৃত অধিকার একমাত্র ইসলাম দিয়েছে ইসলাম যে অধিকার দিয়েছে এর চাইতে বরাবরই চালাই করবে অবশ্যই তাদেরকে আমাদের দেখে নিতে হবে নারী অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের মাঠ ময়দানে কাজ করতে হবে সবাই রাজি আছেন কিনা ইনশাআল্লাহ

যাকাত যারা ঠিক দিতে কমবে ও দান যারা ঠিক রাখবে আমানত যারা ঠিক রাখবে সর্বশ্রেষ্ঠ যারা বলা আমিন যারা মুমিনদের মধ্যে সুন্দর করে বলেন সাত নাম্বার কাজ হলো ওয়াল্লাযীনা আলা সালাতিহিম ইহাফযুন উলাইকা হুমুল ওয়াবিসুন আল্লাযীনা জয় করুন আরো জয়াম্মা বা এই গুণ গুলো অর্জন করবে যে না বুঝে দেবে কার কাছ থেকে আসতে বলবেন না কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে অনর্থ যে ব্যক্তি কারোর করবে ঠেকবে আল্লাহ তাকে আমাদের মরেলগঞ্জ তোর পাশাপাশি ওনার বাড়ি আর মরেলগঞ্জ একদিন সাথে লাগানো আমি গেছি মরিলগঞ্জের মাহফিয়া shunam parer hath ke log aate hai parer hath ke yahan ke apna sab huzur bari tabade pe baso ekdam pasabashi